পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা গৃহিণীরা একটু পরিশ্রম করলেই কিন্তু আমাদের ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখা সম্ভব। ঈদকে কেন্দ্র করে আমি আমার পুরো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা অফ ক্যামেরা করে নিয়েছি। ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজিয়ে রেখেছি। আজকে যেহেতু বাড়তি কিছু কাজ করব, তো রান্না বান্নার খুব একটা ঝামেলা রাখি নাই। মাংস ছাড়তে যেহেতু কিছুটা সময় নেবে, তো ভাবলাম এই সুযোগে আমি আমার ঘরবাড়ির কিছু কাজ করে নেই। আর মাংস রান্না করতে কিন্তু খুব একটা ঝামেলা নাই, সব মশলা দিয়ে মাখিয়ে দিলেই হলো। তো কোরবানি ঈদ আসতে কিন্তু খুব বেশি দিন বাকি নাই। আমাদের গৃহিণীদের কিন্তু অনেক বেশি কাজ থাকে, ঘরবাড়ি পরিষ্কার থেকে শুরু করে ফ্রিজ পরিষ্কার, অনেক কাজের ঝামেলা থাকে। আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তো আমি কিন্তু এই যে বেশ কিছুদিন আগে থেকেই পুরো ঘরবাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েছি। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমরা সবাই কিন্তু কম বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। তো আমরা যদি গৃহিণীরা একটু কষ্ট করলে কিন্তু আমাদের পুরো বাসাটাকে, পুরো ঘর বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি সব সময়। এই যে সকাল সকাল কিন্তু আমি আমার এই যে সোফার কভারটাকে খুলে নিচ্ছি। সোফার কভারটা আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আমাকে কিন্তু সাহায্য করছে আমার ছোট্ট ছানা, তার কিন্তু কাজের প্রতি মাশাআল্লাহ অনেক আগ্রহ। সে কিন্তু সোফা থেকে কভারটা খুলতে পেরে কি পরিমাণ খুশি। এখন সে একা একাই সোফাতে উঠবে। লাফানোর চেষ্টা করেছিল, তবে আমার একটা ধমক খাওয়াতে সে কিন্তু চুপচাপ আবার নেমে পড়েছিল। ছোট বাচ্চা থাকলে দেখা যায় সব কিছু তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর আমার বাচ্চারা যেহেতু ড্রয়িং রুমে বসেই টিভি দেখে, মানে ওদের বেশিরভাগ সময়টা ড্রয়িং রুমেই কাটে, তো সোফার কভারটা কিন্তু খুব বেশি ময়লা হয়ে যায়। আর এই কালারটা ময়লা হলে খুব বেশি চোখে লাগে। তো আমি সবসময় চেষ্টা করি মাসে একবার হলে সোফার কভারটা পরিষ্কার করে নিতে। দিনের বেলাতে আমার কাছে মনে হয় ঝুলটা খুব একটা চোখে পড়ে না, কিন্তু রাতের বেলাতে লাইটের আলোতে ঝুল খুব বেশি চোখে পড়ে। বা হয়তো আমরা দিনের বেলাতে নানা কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাই ঝুল চোখে পড়ে না। আর সন্ধ্যার পর তো ফ্রি টাইম থাকে, তারপরে লাইটের আলো, তো সব কিছু মিলিয়ে কিন্তু এদিক ওদিক তাকালে ঝুলটা চোখে পড়ে। আমি আজকে আমার পুরো বাসার ঝুলটা পরিষ্কার করে নিব। আমার হেল্পিং হ্যান্ড খালা আছেন, খালাকে বললে হয়তো খালা পরিষ্কার করে দিবেন, কিন্তু ওই যে দ্বিতীয়বার আমাকে আবার পরিষ্কার করতে হবে। আমরা যেভাবে হয়তো আমাদের ঘরের কাজটা করি ভালোবেসেই করে থাকি, কিন্তু হেল্পিং হ্যান্ড খালারা হয়তো ওই যে দায় সারার মতো একটা অবস্থা। তাই ভাবলাম ঝুল ঝাড়ার কাজটা আজকে আমি নিজেই করে নেই, ঈদের আগে আর ঝুল ঝাড়ার কাজে হাত দিতে হবে না।
আমার সংসারের কাজকর্ম দেখতে কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন, প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কমেন্ট পাই। তা আমাকে বেশ কয়েকদিন আগে এক আপু কমেন্ট করেছিলেন, আমার আইডিটার নাম এই মুহূর্তে ঠিক মনে নাই, আপু একজন ইউটিউবার, তো আপু আমাকে কমেন্ট করেছিলেন যে ফারিয়া আপু, আগে তো তোমার ভিডিওতে খুব একটা ভিউজ হতো না, এখন মাশাআল্লাহ বেশ ভালো ভিউজ হয়, আমাকে একটা টিপস বলো। তো আপু কি টিপস দিব? আসলে আপনারা হয়তো আমার এই যে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দেখতে পছন্দ করেন, যার জন্য কিন্তু আমি এই ধরনের ভিডিও তৈরি করছি এখন, এটাই হয়তো একটা টিপস বলতে পারেন। তা আমিও কিন্তু আমার ভালোবাসা থেকে আমার পুরো সংসারের কাজকর্ম করে থাকি। আর এই ফ্লাওয়ার ভাসটা কিন্তু আমার অনেক অনেক বেশি পছন্দের। আমরা যখন গাজীপুরে চলে আসি তো মিরপুর থেকে এই ফ্লাওয়ার ভাসটা কিনেছিলাম, এত সুন্দর দেখতে, এটা কিন্তু পুরোটাই মাটির। তো ভাবলাম এটা পরিষ্কার করে নেই, বেশ কিছুদিন ধরে পরিষ্কার করা হয় না। আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে স্প্রে করে এটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আমি আফসির আব্বুকে রাতে বলছিলাম যে দেখো এটা কি সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, একদমই চকচক করছে। তো এটা আসলে আমার অনেক বেশি পছন্দের, শখের একটা জিনিস বলতে পারেন। ঘরের কিছু কিছু জিনিস ময়লা হলে দূর থেকে বোঝা যায় না, যখন পরিষ্কারের জন্য গায়ে হাত দেয়া হয় তখন বোঝা যায় কি পরিমাণ ময়লা হয়েছে। আসলে এটা অনেক বেশি ময়লা হয়েছিল, অনেক বেশি ধুলো ময়লা জমেছিল। ডিজাইনার ফ্লাওয়ার ভাস, তো এটা চিপা চাপা দিয়ে আসলে কিন্তু অনেক বেশি ময়লা ছিল। ফ্লাওয়ার ভাসের পাশেই রাখা মিররটা গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ এটা যেহেতু ড্রয়িং রুমে দাঁড় করানো, আমার ছোট্ট ছানা কিন্তু ধরতে পারে। সে কি করে মাঝে মধ্যে এসে নিজেকে দেখে, তো খাবার হাত দিয়ে সে গ্লাসটা ধরে, ময়লা হয়ে যায়। এটা আমাকে প্রতিদিনই পরিষ্কার করতে হয়। সংসার হচ্ছে একটা ভালো লাগা ভালোবাসার জায়গা। আমরা প্রতিটা মেয়ে কিন্তু স্বপ্ন দেখি আমাদের একটা সংসার হবে, আমরা সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখবো। বাসার সুইচ বোর্ড পরিষ্কার করার ক্ষেত্রে একটা সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। আমরা যারা সুইচ বোর্ড পরিষ্কার করি অনেকেই হয়তো জানি না বা হয়তো ভুলে যাই, আমরা কি করি সরাসরি গ্লাস ক্লিনারটা কিন্তু সুইচ বোর্ডে স্প্রে করে ফেলি, এটা কিন্তু অনেক বেশি ঝুঁকির। তো আমরা সবসময় কি করতে পারি, একটা কাপড়ে গ্লাস ক্লিনার স্প্রে করে তারপরে কিন্তু বাসার সুইচ বোর্ডগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। আমার বাসার সুইচ বোর্ডগুলো কী পরিমাণ যে ময়লা হয়েছিল আমি আপনাদের বোঝাতে পারবো না, অনেক দিন পরিষ্কার করা হয় না। বাসার সুইচ বোর্ড দেখা যায় আমি বা আফসির আব্বুই পরিষ্কার করে থাকি। তো ভাবলাম ঈদকে সামনে রেখে বাসার সব সুইচ বোর্ডগুলো সুন্দর করে পরিষ্কার করে নেই, কারণ ঈদের মধ্যে কিন্তু আমাদের সবার বাসাতে কম বেশি মেহমান আসে। এই সুইচ বোর্ড হচ্ছে আমার কিচেনে, তো কিচেনের সুইচ বোর্ড কিন্তু সবচেয়ে বেশি ময়লা হয়, অনেকটা আঠালো হয়ে যায়। কিচেনে যেহেতু আমরা বেশিরভাগ সময় পার করি, তো দেখা যায় ওয়াশরুম আর কিচেনের সুইচ বোর্ড কিন্তু খুব দ্রুতই ময়লা হয়ে যায়। আমি এই যে কাপড়ের সাহায্যে কিন্তু মানে কাপড়ে গ্লাস ক্লিনার বেশি করে স্প্রে করে তারপর আস্তে আস্তে করে আলতো হাতে সুইচ বোর্ড সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গ্লাস ক্লিনার কাপড় স্প্রে করে তারপর যদি আলতো হাতে একটু সময় নিয়ে সুইচ বোর্ড পরিষ্কার করেন, সত্যি বলছি একদমই নতুনের মতো লাগবে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু আজকে আমার পুরো বাসার সব সুইচ বোর্ড এইভাবে পরিষ্কার করে নিয়েছি, একদমই নতুনের মতো লাগছিল দেখতে।
আমার কাছে মনে হয় সবচাইতে ঝামেলার কাজ হচ্ছে ফ্যান পরিষ্কার করা। আমাদের বাসার ফ্যান কিন্তু আফসির আব্বুই পরিষ্কার করে, কিন্তু সে এখন অনেক বেশি ব্যস্ত। বেশ কয়েকদিন বলেছিলাম যে ফ্যানটা পরিষ্কার করে দাও, সে করব করব করে কিন্তু করাই হচ্ছে না। তো ভাবলাম আজকে আমি অভিযানে নেমে পড়ি। গরমের মধ্যে ফ্যান খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, যে রুমের ফ্যানটা বেশি চলে দেখা যায় সেই রুমের ফ্যানটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। এই যে এই ফ্যানটা কি পরিমাণ যে ময়লা হয়েছিল, এই ফ্যান পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে। তবে হ্যাঁ, আজকে পুরো বাসাতেই কিন্তু আমি অনেক বেশি কাজ করেছি। তো আপনাদের যদি দেখাতে পারতাম পুরো বাসার কাজ করতে আমার কতটা সময় লেগেছে। তো এক ভিডিওতে কিন্তু আমরা মাত্র হয়তো বারো থেকে তেরো মিনিট বা চোদ্দো মিনিটই আমরা ভিডিওতে দেখি, কিন্তু আসলে এই কাজগুলো করতে অনেকটাই সময় লেগে যায়। আর এই যে আলমারি চিপা চাপা দিয়েও কিন্তু বেশ ধুলো জমেছিল, চোখেই পড়ে নাই। যখন পরিষ্কার করতে এলাম তো দেখলাম আসলে অনেক বেশি ধুলো জমেছিল। আর যেহেতু অনেক বেশি ডিজাইন করা, তো দেখা যায় ময়লাটা একটু বেশিই জমে। তবে এই আলমারিটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, অনেক স্মৃতি জড়ানো এই আলমারিটাতে। থ্রি পার্টের একটা আলমারি, আমার আব্বার হাতের লাগানো গাছ দিয়ে তৈরি এই আলমারিটা। আব্বার দেয়া জিনিসগুলো যখন পরিষ্কার করতে থাকি তখন অনেক কথাই মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে যে মেয়েদের জীবনটা অনেক বেশি অদ্ভুত। আপনার যে জিনিসগুলো পছন্দ হবে সেটা নিয়ে আপনি হয়তো পজিটিভ কথা শুনবেন, অনেক প্রশংসা শুনবেন, আর যেটা পছন্দ হবে না বা দেখতে ছোটোখাটো সেটা নিয়ে আপনাকে অনেক কথা শুনতে হবে। তো যাই হোক, ভালো মন্দ নিয়ে আসলে সব কিছু, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা, ব্যাপারটা সেরকম আর কি। তো ভাবলাম সোফার কভারটা যেহেতু পরিষ্কার করব, সাথে কুশন কভারটাও দিয়ে দেই। তো যেহেতু একসাথে দুইটা সোফার কভার দিব, জায়গাও থাকবে, তো দুইটা সোফার কভার আর সাথে হচ্ছে ছয়টা কুশন কভার দিব। পরবর্তীতে হয়তো আর একটা সোফার কভার আছে সেটা, আর হচ্ছে বাসার যে বাকি পর্দা আছে সেটা পরিষ্কার করব। তবে আজকে যে পর্দা আমি পরিষ্কার করব, নেটে পর্দা কিন্তু আমি কখনোই ওয়াশিং মেশিনে দেই না। দেখা যায় নেটে পর্দাটা যেহেতু পাতলা হালকা আর কি, তো হেল্পিং হ্যান্ড খালাকে দেই, খালাই কিন্তু পরিষ্কার করে দেয়। আমি সবসময় চেষ্টা করি খালা পরিষ্কার করে দিলেও তার আধা থেকে এক ঘন্টা আগে সব কাপড়গুলোকে ভিজিয়ে দেই। তো আজকে যেহেতু খালা পর্দাটা ধুয়ে দিবে, তো সকাল সকাল কিন্তু পর্দাটা আমি ভিজিয়ে দিব, যেন সময় নিয়ে পর্দাটা ভেজে। আর খালা যেহেতু পরিষ্কার করবে, তো খালাদের পরিষ্কার তো আসলেই মানে কি বলবো কোনো রকম আর কি। আর আমার যেহেতু হাতে ব্যথা, আমি কিন্তু এই যে কিছু ভারী কাজ করতে পারি না। ওয়াশিং মেশিনে সোফার কভারটা দিয়ে চলে এলাম ওয়াশরুমে। তো বালতির মধ্যে পর্দা ভালো মতো ভিজিয়ে দিলাম, যে সময় নিয়ে ভিজতে থাকুক, খালা যদি আলতো হাতেও ধুয়ে দেয় তো পরিষ্কার হয়ে যাবে। আমার কাছে কিন্তু আমার ঘর বাড়ি পরিষ্কার রাখার পাশাপাশি আমার গাছপালা পরিষ্কার রাখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওরা আমার কাছে আমার সন্তানের মতো, ওদের যত্ন নিতে আমি কিন্তু খুব বেশি পছন্দ করি।
ঘর সংসারে কাজকর্ম শেষ করে চলে এলাম বারান্দাতে। তো আমার এই বাগান বিলাস গাছের গোড়াটা পরিষ্কার করতে এসে আমি পুরাই বেহুশ, কারণ গাছের গোড়াতে এত এত পরিমাণের পাখির খাবারের খোসা ছিল। আমার বারান্দাতে যেহেতু পাখি আছে, তো পাখি খাবারের যে খোসাটা থাকে সেটা ফেলে দেয়, তো সেটা কিন্তু পরিষ্কার করে খালা মানে ঝাড়ু দিয়ে খালা কি করে গাছের গোড়াতে দিয়ে দেয়। তো আমি মাঝখানে একবার খালাকে বারণ করেছিলাম যে খালা কাউনের খোসাটা যেহেতু ওইভাবে মাটির সাথে মেশে না, তো আপনি গাছের গোড়াতে দিবেন না। খেয়ে শোনে কার কথা, খালা কিন্তু সব খোসা গাছের গোড়াতে দিয়ে পুরো একটা স্তূপ করে ফেলছে। তো আমি তো বুঝি নাই, আমি পানি দিতাম তো দেখতাম খুব তাড়াতাড়ি পানিটা নিচের দিকে চলে যেত। আর মাঝে মধ্যে মানে দুই একদিন পর পরে হচ্ছে গোড়াটা খুব শুকনা লাগতো। আসলে এই যে এই খোসা তো শুকায় যাইতো, তো যার জন্য কিন্তু গাছের গোড়াটা একদমই শুকনা লাগতো দেখতে। আর আমি দেখা সৌন্দর্যর্থে গাছের গোড়াতে পাথর দিয়েছিলাম, কিন্তু এই যে খাবারের খোসাতে পাথরও মোটামুটি ঢাকা পড়েছিল। তো হাফ বালতি কিন্তু আমি এই যে খাবারের খোসায় ফেলেছি। তো যখন খাবারের খোসাটা ফেলে দিলাম তখন কিন্তু আমার বালতি থেকে মাটি মনে হচ্ছিল অর্ধেকই নাই। তো এই যে পুরো হাফ বালতি কিন্তু আমি খাবারের খোসা ফেলেছি আজকে। তো পরবর্তীতে ছাদে কিছু মাটি আছে, তো ভাবলাম মাটিটা এনে গাছের গোড়াতে দিয়ে দিব, যেহেতু অনেকটা গোড়া ফাঁকা হয়েছে। তো সংসারের টুকিটাকি কাজকর্ম করে মানে পুরো বাসাটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরই মধ্যে কিন্তু আমি গোসলটাও সেরে নিয়েছি। এখন চলে এলাম রান্না করতে। তো রান্না করতে এসে দেখলাম যে তেল শেষ হয়েছে, তো তেলটা আবার রিফিল করে নিলাম আমার সবচেয়ে পছন্দের এই জারটাতে। এই অয়েল জারটা আমি হোম হ্যাভেন পেজ থেকে কিনেছিলাম, এটা কিন্তু আমার খুব বেশি পছন্দের, আমি একা হাতে ব্যবহার করি অনেক যত্ন করে। তো এরই মধ্যে কিন্তু আমার মাংসটা ছেড়েছে, মাংসটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি গরুর মাংসের কালা ভুনা করব, একদমই ঘরোয়া মশলায় আজকে আমি গরুর মাংসের কালো ভুনাটা রান্না করব। এর আগে আমি বেশ কয়েকবার করেছিলাম ঘরোয়া মশলা, খেতে বেশ ভালো হয়েছিল, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে পেঁয়াজটাকে ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে যাবতীয় সব মশলা দিয়েছি। তবে আজকে কিন্তু আমি এর মধ্যে একটু টক দই দিব, সাথে একটু বাদাম বাটা দেব, আর সাথে যাবতীয় সব মশলা দিব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যত সুন্দর করে কষানো যায় খেতেও কিন্তু তত বেশি ভালো লাগে। আমি এখানে মাংস দিয়ে মশলা দিয়ে ভালো মতো অনেক সময় নিয়ে কষিয়ে নিব। এর মধ্যে আমি কিন্তু একটু টক দই ব্যবহার করব, আর সাথে হচ্ছে শাহি যে জিরাটা আছে সেই আস্ত জিরাটা আমি দেবো। যেখানে আমি কিছুটা পরিমাণে শাহি জিরা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে গোলমরিচও ছিল, তো আস্ত কয়েকটা গোলমরিচ দিয়েছি। আমার বাচ্চা যেহেতু আলু খেতে পছন্দ করে, তো আমি এখানে কয়েক টুকরা আলু দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি একটু গরম পানি দিয়েছিলাম। গরম পানি দিয়ে সময় নিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব মাংসটা।
অল্প আছে একটু সময় নিয়ে মাংস কষিয়ে নিলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয় কালারটা। তা আমি সবসময় দেখা যায় কি প্রেশার কুকারে মাংস রান্না করি, কিন্তু আজকে যেহেতু কালা ভুনা করবো তো একটু সময় নিয়ে কিন্তু মাংসটাকে রান্না করব। মাছ রান্না করতে যতটা ঝামেলা মনে হয় মাংস রান্না করতে কিন্তু ততটা ঝামেলা লাগে না। শুধু একটু কষিয়ে বসিয়ে দিলেই হয়, আর একটু পরপর এসে নাড়াচাড়া দিলেই হয়। তো মাংস কিন্তু খুব দ্রুতই রান্না করা যায়, আমার কাছে তো তাই মনে হয়। কিন্তু মাছ রান্না করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু গরুর মাংসের কালা ভুনা রান্না করা শেষ, কালারটা খুব সুন্দর হয়েছিল। তো এখানে কিন্তু আমি এই যে আজকে দুপুরের জন্য গরুর মাংসের কালা ভুনাটা রান্না করেছি, প্রেশার কুকারে দেই নেই আজকে। তারপরে কিন্তু মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার গরুর মাংসের কালা ভুনাটা কত সুন্দর সিদ্ধ হয়েছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। ঘরোয়া মশলা কিন্তু আমরা খুব সহজে আসছে কোরবানির ঈদে গরুর মাংসের কালা ভুনা রান্না করে নিতে পারি। তবে পিসগুলো যদি আরেকটু ছোট ছোট করে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজার হয় খেতে। তো আমি সম্পূর্ণ ঘরোয়া মশলাতে কিন্তু আজকে গরুর মাংসের কালা ভুনাটা রান্না করেছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে মাঝখানে অনেকটা সময় পার করেছি। এরই মধ্যে কিন্তু ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করে রোদে শুকাতে দিয়েছি। বারান্দাতে যেহেতু আমার অনেক বেশি রোদ থাকে তো আমি কিন্তু বারান্দাতে সব কাপড় শুকাতে দিলাম। আলহামদুলিল্লাহ একদিনে কিন্তু আমি পুরো ঘর বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ করেছি, সব কিছু ধুয়ে একদমই সাফ সাফাই করেছি। ইদানিং আমার বেশ কয়েকটা ভিডিওতে মুন্নি বেগম আইডি থেকে এক সাধারণ দর্শক আপু আমাকে কমেন্ট করেন যে আপু আপনার ভিডিও দেখতে অনেক বেশি ভালো লাগে, আপনার ভিডিওর মধ্যে আমি নতুনত্ব খুঁজে পাই, দেখতে একদমই বোরিং লাগে না। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মুন্নি আপুকে। আমার মতো ছোট্ট ইউটিউবার যখন সাধারণ কোনো দর্শক আপু ভাই এবং আন্টিদের কমেন্ট পাই সত্যি অনেক বেশি ভালো লাগে। আর আমরা যারা মায়েরা আছি আমাদের বাচ্চাদের জন্য যখন কোনো আপুরা কমেন্ট করেন, দোয়া করেন, সত্যি বলছি মন থেকে আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকে। কারণ বাচ্চাদের নিয়ে কমেন্ট করলে, বাচ্চাদের জন্য দোয়া করলে কিন্তু আমরা যারা মায়েরা আছি আমাদের অনেক বেশি শান্তি লাগে। আলহামদুলিল্লাহ বছরের প্রথম কাঁঠাল খেয়েছি আজকে। তো আপসির আব্বু হচ্ছে একটু গ্রামের সাইডে গিয়েছিল, তো সেখান থেকে দুইটা কাঁঠাল এনেছে, তার মধ্যে একটা কাঁঠাল কিন্তু পেকেছিল। আলহামদুলিল্লাহ সবাই মিলে খেয়েছি, হেল্পিং হ্যান্ড খালার সহ পাশের ফ্ল্যাটের ভাবিও যেহেতু কাঁঠাল খেতে পছন্দ করেন তো সবাই মিলে কিন্তু বছরের প্রথম কাঁঠাল খেয়েছি। আর এই তো পরের দিন সকালবেলা কিন্তু আমি আমার ড্রয়িং রুমটা ধোয়া পর্দা, ধোয়া সোফার কভার দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সত্যি অনেক বেশি শান্তি লাগছিল সবকিছু এত বেশি পরিষ্কার দেখে, চোখের শান্তি মনের শান্তি। একটা ঘর আমাদের সবার জন্য নিরাপদ হোক সেই দোয়া রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।